আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মিষ্টি আলু আমরা কীভাবে চাষ করে থাকি এবং মিষ্টি আলু চাষ করার নিয়ম পদ্ধতিগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এখানে আমি 6% জমি নিয়েছি, অর্থাৎ এখানে আমি 2 কাঠা জমি নিয়েছি মিষ্টি আলু চাষ করার জন্য। তো এখানে আপনারা প্রথমত যে কাজটি করবেন, মিষ্টি আলুর জমিতে 4টা চাষ দিবেন। তো দেওয়ার শেষ চাষের আগে আপনারা টিএসপি সার এবং এমওপি সার এবং জিঙ্ক সার, তো আপনারা টিএসপি সার দিবেন কড়া প্রতি 1 কেজি করে এবং আপনারা এমওপি সার দিবেন কড়া প্রতি 1 কেজি করে এবং জিঙ্ক এটা আপনারা কড়া প্রতি 1 কেজি করে দেবেন। তো এগুলো দেওয়ার পরে আপনারা শেষ চাষটা দিয়ে দেবেন। তো শেষ চাষ দিয়ে দেওয়ার একদিন অথবা 2 দিন পরে আপনারা যে মিষ্টি আলুর যে লতা আছে আপনারা এগুলো রোপণ করে দিবেন। তো আপনারা এটা রোপণ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা যে সারিগুলো রাখবেন তো তার মাঝখানে আপনারা 1 থেকে 1.5 হাত পরিমাণ ফাঁকা জায়গা রাখবেন। কেননা আপনি যখন গাছটা ভালো করে ধরবে, ভালো করে গাছে শাখা প্রশাখা দিবে, তখন আপনাকে দুপাশ দিয়ে মাটিগুলোকে টেনে তারপরে দিতে হবে। অর্থাৎ আপনারা যারা গোলালু চাষ করে থাকেন ঠিক সেরকম করে আপনারা মাটি টেনে দেবেন। তো মাটি টেনে দিলে আপনার আলুর ফলনটা অনেক বেশি হবে। আর আপনি যদি মাটি টেনে না দেন তাহলে সেক্ষেত্রে আপনার আলুর ফলন ভালো হবে না।